আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজ তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি শিল্প ও সংস্কৃতি পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। এখন পরীক্ষা কবে হয় না হয় রুটিন সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখো, যে কোনো আপডেট চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। এখন কাজ একে বলা হয়েছে তোমাদের এলাকার সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করো। আমাদের এলাকা মানে যারা ঢাকায় থাকে, যারা খুলনায় থাকে, বিভিন্ন এলাকার তথ্য এবং ওখানে কি সংস্কৃতি আছে সে সম্পর্কে তথ্য উপস্থাপন করতে বলা হয়েছে। এখন ঢাকারটাই আমি করছি। ঢাকা শহরে উঁচু ভবন, অধিকাংশ মানুষ বসবাস করে, রাস্তাঘাটে জঞ্জাট থাকে। তারপরে এখানে মানুষ মহরম, শিয়া মুসলিমরা মহরম পালন করে। চোদ্দই সাবান দিবাগত রাতে তথা শবে শবে বরাতে এশার নামাজের পর মসজিদে মসজিদে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। আনুষ্ঠানিক ওয়াজ নসিহতের পরে মুসল্লিদের মাঝে মিষ্টি বা বিরিয়ানি বিতরণ করা হয়। আবার হিন্দু ধর্মা ধর্মাবলম্বীদের ক্ষেত্রে দুর্গা দুর্গাপূজা, কালী পূজা এবং বিভিন্ন পূজা উদযাপন করা হয়। তেমনি অন্যান্য ধর্মাবলম্বীরাও স্ব স্ব ধর্মীয় বিধান অনুযায়ী ধর্মীয় উৎসব পালন করে। কাজ দুইতে বলা হয়েছে, এখানে শুধু কাজ তিন চারটা কাজ দেওয়া হয়নি, এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত থাকো, যেগুলো পরীক্ষা আসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় যে আসল প্রশ্নটি এবং তার সমাধান এই চ্যানেলেই আপলোড করা হবে সন্ধ্যা সাতটা বা আটটার মধ্যে উত্তর সহ, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কাজ দুইতে বলা হয়েছে ক্ষুদ্র বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের সংস্কৃতি সম্পর্কে লিখো। এখন ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? এইখানে বর্তমানে তিনটা জেলায় পার্বত্য অঞ্চল নিয়ে গঠিত হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। এই তিন জেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিসত্তা রয়েছে, যেগুলোর মধ্যে চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই, বোম, কুমি, চাক। এছাড়াও এই অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীও বসবাস করে। পাহাড়ে বসবাসরত প্রতিটি জনগোষ্ঠী নিজ নিজ ভাষা, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্য বজায় রেখে যুগ যুগ ধরে একে অপরের পাশাপাশি বসবাস করে আসছে। সবুজ পাহাড়ে বসবাস করি বসবাসকারী এসব মানুষের বর্ণালী সংস্কৃতি আমাদের দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। তাঁতশিল্প পার্বত্য জেলার বুনন শিল্পদের রয়েছে নিজস্ব ঐতিহ্য ও করণ কৌশল। রাঙামাটি পাহাড়ি তাঁতশিল্পের জন্য প্রসিদ্ধ। তাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে জুম চাষ। জুম চাষ হচ্ছে পাহাড়ে যারা চাষ করে, পাহাড়ের পাহাড় পরিষ্কার করে তারপরে ওইখানে যে চাষটা করা হয় ওটাকে জুম চাষ বলে। তাকে কেন্দ্র করে গড়ে ওঠা সংস্কৃতি, তাই তাদের নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক কাজে জুমের বিষয়টি ফুটে ওঠে। এবার কাজ তিনে বলা হয়েছে গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। এবার গ্রামীণ সংস্কৃতিতে কি কি আছে? মাছ ধরা, কৃষিকাজ, কানামাছি ভোঁ ভোঁ, গোল্লাছুট, এইরকম বিভিন্ন ধরনের গ্রামীণ খেলা। তারপরে ভাওয়ালি গান, জারি গান, সারি গান, টিউবওয়েল, নদী নালা, খাল বিল, এগুলো হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। নগর সংস্কৃতি কি? চাকরিজীবী, ব্যবসায়ী, শিল্পপতি, শ্রমিক, টিভি, সিনেমা, থিয়েটার, কনসার্ট, উড়োজাহাজ, আধুনিক গান, শার্ট প্যান্ট, এগুলো হচ্ছে শহরের নগর নগরের সংস্কৃতি, যেগুলোর সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি হচ্ছে কৃষিকাজ করা, মাছ ধরা, ছানের ঘর, গোলপাতার ঘর, শিশু, পশু শিকার, জুম চাষ, এগুলো হচ্ছে।